শতরূপ ঘোষ অনবদ্য। ক্যালকাটা নিউজে একটা প্রোগ্রাম দেখছিলাম যেখানে জগন্নাথ সরকার ছিলেন, অরূপ চক্রবর্তী ছিলেন, আরো অন্যান্যরা ছিলেন। ওয়ান নেশন ওয়ান ইলেকশন হবে কি হবে না সেটা সময় বলবে। তবে শতরূপ ঘোষ যে কথাগুলো বললো, আমার মনে হয় জগন্নাথ বাবুরও মাথা নিচু হয়ে গেছে, কিছু বলার ছিল না। আর অরূপ চক্রবর্তীরও মানে লেজে গোবরে অবস্থা। ভালো আলোচনা হয়েছে, নো ডাউট, কথাগুলো দুর্দান্ত কথা বলেছে শতরূপ ঘোষ। এবং উনি আরেকটা কথা বলেছে, আমাদের দেশ চারজন মানুষ চালাচ্ছে, দুজন মানুষ দেশকে বিক্রি করছে, দুজন মানুষ দেশকে কিনছে। বুঝতেই পারছেন অ্যাঙ্গেলটা কোন দিকে রয়েছে আর কারা ওই চারজন মানুষ, আপনাদেরকে শোনাবো। কলকাতা নিউজের প্রোগ্রামটা আমার মন ছুঁয়ে গেল, ভালো লাগলো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আগে ভিডিওটা দেখুন, তারপরে কথা বলবো।
ধরুন তুমি নিজেই যে প্রসঙ্গটা তুললে যে কেন এই দেশে One Nation One Health, One Nation One Education হবে না, মানে সেই জায়গায় গণতন্ত্র কি পৌঁছানো সম্ভব হয়েছে, বা সেই স্বাধীনতা বা সেই জায়গায় আমরা কি পৌঁছেছি?
না, হয়নি, কিন্তু আমাদের
আমরা আধুনিক থেকে তরতম হয়েছি।
ঠিক, হ্যাঁ ঠিক পৌঁছয়নি, কিন্তু পৌঁছানোর চেষ্টা তো আমাদের করতে হবে। এবার আমি কতগুলো কথা বলি। লুক ইস্ট নীতির কথা বললেন, ইস্টে তাকান, ভারতের ইস্টে তো মণিপুর আছে, তাকান না, কে তাকাতে বারণ করেছে, কে মুখ ফিরিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি না। আমরা তো তাকাচ্ছি, তাকিয়ে হাজারে হাজারে মৃতদেহ দেখছি, বয়ে চলা রক্ত দেখছি, হাজারে হাজারে ডিসপ্লেস মানুষ দেখছি, খালি ভারত সরকারকে দেখছি না, প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছি না। ইস্টেই তো তাকিয়ে আছি আমরা। আর যদি ওয়েস্টের দিকে একবার তাকাই, ইস্টে যদি মণিপুর থাকে, ওয়েস্টে গুজরাট। কদিন আগে একজন বললেন ভারত চালাচ্ছে এখন চারজন, চারজনই গুজরাটি, দুজন বেচছে দেশকে, দুজন কিনছে। মোদি আর অমিত শাহ বেচছে, আদানি আর আম্বানি কিনছে। অতএব ইস্ট আর ওয়েস্ট কিন্তু আমরা তাকাচ্ছি, দুদিকেই তাকিয়ে আমরা দেখতে পাচ্ছি ভারত কিভাবে চলছে। এক দ্বিতীয় কথা, যে কথাটা তুমি বললে, দেখো এখানে 100 দিনের কাজের কথা জগন্নাথ দাও এর আগে উল্লেখ করলেন এবং আমার সত্যি জগন্নাথ দার সাথে কথা বলতে সবসময় ভালো লাগে, কেননা ওর একটা মানে সামগ্রিক একটা অ্যাপ্রোচ আছে। যে কথাগুলো ও বিরোধী হওয়া সত্ত্বেও কংগ্রেসের সম্পর্কে যেগুলো বললো, সত্যি একজন যে ভালো সাংবাদিক সেই জায়গা থেকেই কথাগুলো বললো, আমার শুনতে খুব ভালো লাগলো। আমি জগন্নাথ দার এই তা নিয়ে আমার বিশ্বাস জগন্নাথ দাও এটা খোলা মনে শুনবে এবং বিচার করবে। ধরো 100 দিনের কাজ, এই 100 দিনের কাজ তো ভারতকে দিয়েছিল প্রথম ইউপিএ সরকার। বা তুমি আজকে যে প্রশ্নটা করছো যে সত্যি one nation one education system, one medical system এটা হওয়া সম্ভব কিনা, হতে গেলে সবার আগে কি লাগবে? সবার আগে লাগবে একটা মজবুত state, a very very strong state, একটা রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা কিছু প্রশ্নে যে ভাই তোমার বাড়িতে ফ্রিজ একটু বড় হবে, আরেকজনের বাড়িতে একটু ছোট হবে, তোমার টিভি বড় হবে, আরেকজনের টিভি ছোট হবে, তোমার এসি থাকবে, আরেকজনের বাড়িতে এসি থাকবে না, এইটা হতে পারে। তো তোমার ছেলে মেয়ে চিকিৎসা পাবে আর গরিবের ছেলে মেয়ে চিকিৎসা পাবে না, এইটা যেন না হয়। এই কিছু জিনিসের দায়িত্ব সরকার নিতে হবে এবং সরকারের কাঁধ তার জন্য যথেষ্ট চওড়া থাকবে। এই জায়গা থেকে আমি বলছি, এই যে কথাটা, এই একটা থিওরি যে মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্স, এই থিওরি, হ্যাঁ বলছেন না, আমি বলছি এই থিওরি কতটা লজিক্যাল, আমি এই কারণে জিজ্ঞেস করি।
জগন্নাথ বলছেন তো সরকার চেষ্টা করছেন।
ধরো আমরা তো দেখি এরকম যে ধরো আমাদের দেশের যে লাভজনক যে সংস্থাগুলো হয়, সে ভেল হতে পারে, সেটা ইন্ডিয়ান অয়েল হতে পারে, সেটা বিএসএনএল হতে পারে, সেটা যেগুলো কিনা ভারতবর্ষকে রেভিনিউ দেয়, কোটি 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 টাকার জাতীয় আয় দেয়, সেগুলোকে, এবং আমি তার জন্য খালি জগন্নাথ দাকে বা তার পার্টিকে আমি দোষ দেবো না, এই প্রশ্নে সবাই জানে কংগ্রেসের সাথেও আমাদের সবসময় মত মেলেনি। যদি আমরা মনে করি যে কংগ্রেসের সঙ্গে আমাদের যে বিতর্কগুলোও আছে কমিউনিস্ট পার্টির, সেই বিতর্কগুলো আধুনিক গণতন্ত্রের মানানসই বিতর্ক, এই বিতর্কের ফলে গণতন্ত্র মজবুত হয়। এখানে মন্দির হবে না ওখানে মসজিদ হবে, কে গরুর মাংস খাবে কে শুয়োরের মাংস খাবে, এই বিতর্ক দেশকে পেছনে নিয়ে যায়। যাই হোক, আমি যে কথাটা বলছি, এখানে কংগ্রেসের সাথে আমাদের বহু ক্ষেত্রে মত মেলেনি, বিজেপির সাথে তো মেলেইনি। কিন্তু আমি জাস্ট 5 সেকেন্ড আমি শেষ করছি আমার কথাটা। মুশকিলটা হচ্ছে একটা সরকার সে সমস্ত লাভজনক সংস্থাকে, রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করবে এইটার নামে যে ভাই ব্যবসা করা সরকারের কাজ নয়, আমরা মিনিমাম গভর্নেন্স ম্যাক্সিমাম গভর্নমেন্টে বিশ্বাস করি, ব্যবসা করা সরকারের কাজ নয়, it is not government's business to do business, এই থিওরি। তারপরে যখন একটা কোভিডের ঝড় আসবে, দেশের মানুষকে ভ্যাকসিন দিতে হবে, তারপরে যখন সরকারি স্কুল বানাতে হবে, সরকারি ইউনিভার্সিটি বানাতে হবে, সরকারি হাসপাতাল বানাতে হবে, তখন বলবে আমার কাছে টাকা কোথায় এগুলো করার, আমার তো মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্স। তখন কি হবে, ওই পেট্রোল ডিজেলের দাম বাড়ানো ছাড়া আর সরকারের কাছে সত্যি কথা বলতে ভাড়া সামলানোর আর কোনো উপার্জনের কোনো পথ খোলা থাকবে না। অতএব আমি এই জায়গা থেকেই বলছি যে আমাদের এই যে অর্থনৈতিক প্রশ্নেও এই সমালোচনাগুলো, এইগুলো কিন্তু আলটিমেট উদ্দেশ্যটা আমাদের ওইখানেই যে আমরা মানে সার্বজনীন শিক্ষা, সার্বজনীন স্বাস্থ্যর ওই জায়গায় পৌঁছতে চাই বলেই আমরা এই পথটাকে পথ মনে।
আসবো জগন্নাথ, চেষ্টা করব আসার। আপনার কথা আমরা আলোচনা করছি আমাদের অতিথিদের সঙ্গে, বিস্তারিতভাবে এই পুরো বিষয়ে আমরা কথা বলবো।
এক তো হচ্ছে শতরূপকে শুধু স্মরণ করিয়ে দিই যে মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্সের উদাহরণের সবচেয়ে বড় রূপায়ণকারী যদি কেউ বলেন তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য। সুভাষ চক্রবর্তী এবং বুদ্ধদেব ভট্টাচার্য মহাকরণের অলিন্দে প্রেস কনফারেন্স করে বলেছিলেন সরকারের কাজ হোটেল চালানো নয়, গ্রেট ইস্টার্ন হোটেল বিক্রি করে দেওয়ার সময়তে অ্যাঞ্জেল ইন্ডিয়া, লিলি বিস্কুট, এরকম অজস্র কারখানা স্টেটে রাজ্যের রাষ্ট্রায়ত্ত সংস্থা বুদ্ধ ভট্টাচার্যের আমলেই বিক্রি করে দেওয়া হয়েছিল।
আমার তো মানতে কোনো অসুবিধা নেই। ঘটনাটা হচ্ছে জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যের সময়ও পশ্চিমবাংলাতে সমাজতন্ত্র নির্মাণ হচ্ছিল না। পুঁজিবাদী একটা দেশের মধ্যে একটা রাজ্য একটা যে পুঁজিবাদী স্ট্রাকচারেই চলছিল রাজ্যটা, এই নিয়ে কোনো ইলিউশনের জায়গা নেই। বামপন্থী ফ্রন্ট সরকার চেষ্টা করেছিল সেই পুঁজিবাদী একটা ব্যবস্থার মধ্যে যতটা মানবিকভাবে সরকারটাকে চালানো যায় সেইটা চেষ্টা করতে, যে কারণে আমাদের আপনি যেরকম একটা ইয়ে মানে বিক্রি হওয়ার উদাহরণ দেখাতে পারবেন অজস্র, যাই হোক আমি বলছি সেরকম হাজার হাজার সরকারি স্কুল খোলা, হাজার হাজার সরকারি বা শয়ে শয়ে সরকারি হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র খোলার উদাহরণটাও রয়েছে, কেননা এইটুকুই আমাদের করণীয় ছিল।
একটা অজস্র 40-42টা কারখানা এই বন্ধ হয়েছিল পিএস।
এবার আমি আর এই যে রুটি কাপড়া মাকান বা এই প্রশ্নে বলছি, যে কথাটা বলছেন, আমার মনে হয় দেখুন ওরম তো সময় পাবো না ধরে ধরে আলোচনা করার, কিন্তু যতদিন পর্যন্ত এই জিডিপি ইত্যাদি ইত্যাদি এত হাজার কোটি টাকা জিডিপি, অত ট্রিলিয়ন ডলারের ইকোনমি, এইসবগুলো বেশি আমাদের আলোচ্য থাকবে না ততদিন পর্যন্ত এই সমস্যাগুলো সমাধান হবে না। যদি সত্যিই সমস্যার সমাধান করতে হয় তাহলে দেশের কতগুলো বাচ্চা স্কুলে যাচ্ছে, কতগুলো মানুষ চিকিৎসা পাচ্ছে, কতজন অন্ততপক্ষে তিনবেলা খেতে পারছে, এই হিউম্যান ডেভেলপমেন্টের প্যারামিটারগুলোকে ধরে আমাদের আলোচনা করতে হবে। না হলে একটা লোক ইনকাম করবে 100 কোটি টাকা, একজন ইনকাম করবে 5 টাকা, আর আপনি দুজনের অ্যাভারেজ ধরে দেখিয়ে দেবেন যে দেশের জিডিপি অত, ন্যাশনাল ইনকাম অত। হ্যাঁ, এইগুলো করলে না আমরা বছরের পর বছর, দশকের পর দশক অন্ধের হস্তি দর্শন করে যাব।
আপনারা শুনলেন এতক্ষণ ধরে শতরূপ ঘোষের বক্তব্য।
এই বক্তব্য শুনে নিশ্চয়ই আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। দেখুন, গভীর নলেজ না থাকলে এত কথা বলা যায় না। আর শতরূপ তো আজকের দিয়ে রাজনীতি করছে না, উনি যখন ছাত্র ছিলেন এসএফআই করেছে, ডিওয়াইএফআই করেছে, মানে একদম গ্রাস রুট লেভেল থেকে রাজনীতি করছেন এবং যথেষ্ট পড়াশুনো করেছেন। যাই হোক, শতরূপের আজকের মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনালাম। আপনারা কমেন্ট করবেন। ক্যালকাটা নিউজে শতরূপ ঘোষের যে বক্তব্য আপনারা শুনলেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।